সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সাইকেলটা যেটা আছে, সেই সাইকেলটা কিন্তু আজকে আব্বা একটু পরিষ্কার করে দিচ্ছে। তো মূলত এটা কিন্তু আমাদের সাইকেলের যে চাকা যেগুলো আছে, সেই চাকা বল বিয়ারিং যেগুলো, তো সেগুলোতে কিন্তু তেল দেওয়ার চেষ্টা করতেছে বা পরিষ্কার করতেছে, কারণ ধুলাবালির সময় এই সময়। তো এই কারণে আসলে আমাদের সাইকেলটা কিন্তু তেমন একটা রান একটা হচ্ছে না। তো আসলে এই কারণে আসলে আব্বা এর একটা তেল আর কি দেওয়ার চেষ্টা করতেছে। তো এখানে আসলে মহিন কিন্তু আমাদের ঘুরানি কাজেরটা খুবই পারফেক্ট। তো এই কারণে আসলে মহিনকে দেওয়া হয়েছে ঘুরানি কাজে। আর ওখানে আব্বা কিন্তু ওখানে আমাদের যে সাইকেলে বল বিয়ারিং যেগুলো আছে সেগুলোতে তেল দিচ্ছে। তো আসলে আমাদের এই সাইকেলটাতে প্রতি যত্নবান হওয়ার কারণ যেটা, সেটা হচ্ছে আসলে আমাদের এই সাইকেলটা দিয়ে করে কিন্তু আমরা বাজারে, হাটে বাজারে আসলে যাওয়া আসা করে থাকি, বা আমাদের খামারের যে ফিড বা ভুসি যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে এই সাইকেলটাতে করে নিয়ে আসি। তো এই কারণে আসলে আমাদের কিন্তু এটার উপরে এত আমাদের মহব্বত বা এত ভালোবাসা এর প্রতি। তো আর ভালোবাসাটা যেটা মূলত যেটা, সেটা হচ্ছে এই সাইকেলটা কিন্তু আমাদের, মানে আমার সর্বপ্রথম একটা সাইকেল। তো এই কারণে আসলে আমাদের কিন্তু সাইকেলটা নিয়ে আসলে একটু মানে একটু কৌতূহল থাকাটাই স্বাভাবিক। এই কারণে খুব যত্নে আর কি আমরা সাইকেলটা কিন্তু রাখি, কারণ আমাদের এই সাইকেলটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কাজ হয়ে যায়, হেল্প হয় আর কি। তো এই কারণে আসলে এটা সবসময় আমরা পরিষ্কার রাখার চেষ্টা করি বা চিকচাক রাখার চেষ্টা করি, কারণ যেহেতু এটা আমরা বহন করে বেড়াই এটাতে চড়ে। তো এই জন্য আসলে আমরা এটা সবসময় পরিষ্কার করে রাখি। তো আমাদের আব্বা যেভাবে আসলে পরিষ্কার করে দিচ্ছে, আমি কিন্তু এভাবে তেমন একটা পরিষ্কার করি না। তো এই কারণে আসলে আব্বা এটা পরিষ্কার করে করছে। তো এখানে আসলে আমাদের কিন্তু সাইকেলটা তো হয়তো বা এটা আব্বা কিন্তু আজকে পরিষ্কার করতো না। তো আমি যখন দুধ দিয়ে আসি, আপনারা হয়তো জানেন, আমি কিন্তু আমাদের এই সাইকেলে করে কিন্তু আমরা দুধটা দিয়ে আসি। তো আমাদের কিন্তু দুধ যে জায়গাটা দিয়ে আসি, আমাদের খামারের যে দুধগুলো, তো বেশি দূরে না, কিন্তু আমাদের পার্শ্ববর্তী আর কি গ্রামে, তো ওখানে দিয়ে আসি। তো যেহেতু আমাদের এইদিকে রাস্তাঘাটগুলো কাঁচা রয়েছে, তো কাঁচা রাস্তায় কিন্তু এই সাইকেল নিয়ে যেতে কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে যায়। সমস্যা হয় বলতে কিন্তু ভাঙ্গা ভুঙ্গা যেহেতু আমাদের কাঁচা রাস্তা এইগুলো, তো এইগুলোতে আসলে আমাদের সাইকেলটা নিয়ে যেতে একটু কষ্ট হয়। তো আব্বাকে এসে আমি বললাম আর কি যে আমাদের কোনো সাইকেলটা তেমন একটা রান নেই। তো পরবর্তীতে আসলে এই পদ্ধতিতে ব্যবহার করতেছি, অর্থাৎ আমাদের যে সাইকেলের যে বল বিয়ারিং যেগুলো আছে, তো সেগুলোতে আসলে নাকি ময়লা জমছে। তো এই কারণে আসলে এগুলোতে তেল বা দিয়ে আসলে এগুলো আসলে একটু পরিষ্কার করার চেষ্টা করতেছে, যেন সাইকেলটা একটু মানে ফ্রি হয়। তো এই জন্য আর কি সাইকেলটা কি এভাবে আর কি একটু সার্ভিসিং করার চেষ্টা করতেছে। তো আমাদের কিন্তু এখানে আসলে যে সাইকেল দিয়ে আসলে, তো যেহেতু আমাদের সাইকেলটা বহন করতে হয় বা আমাদের কিন্তু বাজারে যাইতে হয়, যে দুধ দিয়ে আসা, ভুসি, আমাদের আর কি যাবতীয় কিন্তু কাজ কিন্তু আমরা এই সাইকেল দিয়ে করে থাকি। তো এটা আসলে আমাদের যেহেতু আমাদের পরিষ্কার হয়ে গেছে বা আমাদের সার্ভিস হয়ে গেছে, তো এটা এখন আব্বা একটু দেখতেছে আসলে কেমন রান হয়েছে, তো রান হয়েছে কি না, এটার জন্য একটু আব্বা একটু সাইকেলটা চালিয়ে নিয়ে আসতেছে যে আসলে আমাদের সাইকেলটা রান হয়েছে না হয়নি। তো এটার জন্য আসলে একটু দেখলেন তিনি যে পরবর্তীতে আসি আর কি বলতেছে না সুন্দর আগের থেকে যে সাইকেলটা নাকি একটু ফ্রি হয়ে গেছে। তো এই ফ্রি হওয়ার কারণে আসলে এখন আমরা সাইকেলটা যেহেতু আমাদের এখন কাজের এটা দরকার, সেই জন্য আসলে আমরা এটা সবসময় যত্ন নেওয়ার চেষ্টা করি। কারণ তো আমাদের কিন্তু এইভাবে তেল বা যদি আমরা বল বিয়ারিং যদি দিয়ে রাখি তো আসলে সাইকেলটা সবসময় ফ্রি থাকে। তো আসলে যাদের আছে তারা একটু এই চেষ্টা করবেন যে আসলে সাইকেল যাদের এইভাবে বাড়িতে আর কি আছে, তো বাড়িতে কিন্তু এই সব তেল যদি আপনারা না দেন, তেল বা কোনো মানে ময়লাগুলো যদি পরিষ্কার না করেন, তো সাইকেলের অবস্থা কিন্তু 12টা বেজে যাবে। তো এই কারণে আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো যে আসলে যাদের সাইকেল আছে, সাইকেলের প্রতি একটু একটু কেয়ার নিলেই কিন্তু সাইকেলটা সবসময় ঠিকঠাক থাকার চেষ্টা থাকবে। তো এটা আমি মানে আমি জানি সেটা, তো কারণ যেহেতু আমি সাইকেলটা ব্যবহার করে থাকি, যেহেতু সাইকেল দিয়ে আমাদের কাজে লাগে, তো এই কারণে আসলে আমরা এটার প্রতি একটু যত্ন নেওয়াটাই স্বাভাবিক। কারণ যেহেতু আমাদের এটা প্রচুর পরিমাণে কিন্তু কাজে লাগে, অন্যদের লাগে কি না লাগে না, কিন্তু আমার কিন্তু প্রচুর কাজে লাগে। কারণ এটাতে আমি সবসময় যে আমার কাজটাই হলো এই সাইকেলের উপরেই আর কি ভরদিন চলে যায়। কারণ আমার দুধ দিয়ে আসা, বাজারে যাওয়া, আবার দুধ ফিড ভুসি যেগুলো আছে সেগুলো সব আর কি নিয়ে আসা। তো এই কারণে আসলে আমাদের এই সাইকেলটার প্রতি আসলে।